হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা একটি $10 লাইভ প্রজেক্ট দেখাবো। অর্থাৎ আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি $10 অর্ডার রানিং রয়েছে। অর্থাৎ আমাদের এখানে 3 ঘন্টার মতো টাইম রয়েছে অর্ডার ডেলিভারি দেওয়ার। সো এখন আমরা এই অর্ডারটা ডেলিভারি দিব এবং ডেলিভারি দেওয়ার পর দেখব যে আসলে আমরা এই অর্ডারটা কীভাবে কনভারসেশন করেছি শুরুর দিকে এবং কীভাবে কনভারসেশন করে কাজটা নিয়েছি এবং কি কি কাজ করে দিলাম, টোটালি টু জেড দেখবো ইনশাল্লাহ এই ভিডিওতে। সো এরকম অসংখ্য ভিডিও আছে আমার লাইভ প্রজেক্ট এবং কিভাবে কাজগুলো করা হয় A to Z online থেকে ইনকামের যে প্রসেসগুলো সেগুলো আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে শিখে থাকি। সো আপনারা যদি অনলাইন থেকে আর্নিং কীভাবে করবেন সেটা জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি Freelancer Md Hanif এই চ্যানেলটি অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। সো কথা না বাড়িয়ে আমরা এখানে চলে আসি। আমরা এখানে আসি, সর্বপ্রথম আমরা চাচ্ছি আমাদের অর্ডারটা ডেলিভারি দেওয়ার জন্য। সো কীভাবে অর্ডার ডেলিভারি দিতে হয় সেটা আপনারা অলরেডি জানেন, আমরা ইতিপূর্বে সেই বিষয়গুলো দেখিয়েছি কীভাবে অর্ডার ডেলিভারি দিবেন। সো আমি শুরুতে আগে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই, তারপরে দেন বাকি যেই জিনিসগুলো আছে যে কীভাবে কনভারসেশন করলাম বা কীভাবে অর্ডার পেজে কনভারসেশন হলো, কীভাবে শুরুর দিকে কনভারসেশন হলো, সেই বিষয়গুলো আমরা দেখাবো। সো আমরা অর্ডার যেহেতু ডেলিভারি দিব সেহেতু ডেলিভার নাওতে ক্লিক করে নিব। ডেলিভার নাওতে ক্লিক করার পর এখানে আমাদের দেখতে পাচ্ছেন যে একটা অপশন চলে আসছে। অপশন আসার পর এখানে জাস্ট আমরা আমাদের ডেসক্রিপশনটা দিয়ে দিব, যেটা আমরা বায়ারকে উদ্দেশ্য করে যেই জিনিসটা আমাদের দেওয়ার প্রয়োজন সেটা আমরা এখানে দিয়ে দিব। সো এখানে আমি একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম যে এটা যে friend, I completed your work, I have promoted your book through top social media marketing. If you do not see the Facebook post by clicking on the link of the Facebook group, then you will think that the group is private group. You can see the Facebook post after joining there. Here is your work, please check. I'm waiting for your response. Thank you. অর্থাৎ আমরা আমাদের মতো করে একটা কথা বায়ারকে বলে দিলাম এবং এখানে কাজের যে শিটটা সেই শিটটা দিয়ে দিলাম। এবং এখানে দেখেন যে আপলোড ওয়ার্ক, এখানে ক্লিক করে আমরা আমাদের কাজের একটি স্ক্রিনশট বায়ারকে দিয়ে দিব। সো এখানে আমরা আমাদের স্ক্রিনশটটা রেখেছি, আমরা জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দিলাম। স্ক্রিনশটটা দেওয়ার পর দেখেন আমাদের এখানে ইয়াটা এরকম চলে আসলো। জাস্ট আমরা এখন দেখেন এখানে আমাদের ডেসক্রিপশনটা দিলাম, এখানে আমাদের কাজের যে লিঙ্কটা আছে সেটা দিলাম এবং আমরা একটা স্ক্রিনশট আমাদের কাজের দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডেলিভার অপশন, আমরা জাস্ট ডেলিভার অপশনে ক্লিক করে ডেলিভার করে দিব, কাজটা আমরা ডেলিভার করে দিব। ওকে, সো আমি ডেলিভার অপশনে ক্লিক করছি।
ডেলিভারি অপশনে ক্লিক করার পর আমাদের কাজটা ডেলিভারি হয়ে যাবে। অ্যান্ড then যখন বায়ার আসবে অনলাইনে, বায়ার এসে কাজটা চেক করবে, চেক করে দেন কাজটা অ্যাকসেপ্ট করে দিবে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ইন প্রোগ্রেস ছিল, এখন ডেলিভার দেখাচ্ছে, অর্থাৎ আমরা কাজটা অলরেডি ডেলিভারি দিয়ে দিচ্ছি এই বায়ারের লিঙ্ক। অ্যান্ড এখানে আমরা বায়ারকে উদ্দেশ্য করে একটা বায়ারকে ইমেজ দিয়ে দিলাম। ওকে, সো আমাদের কাজটা আমাদের ডেলিভারি হয়ে গেল। সো ডেলিভারি হওয়ার পর আমরা এখান থেকে জাস্ট আমার অটো রিফ্রেশারটা অন করে নেই একটু, বায়ার অনলাইনে আসলে যাতে আমরা বুঝতে পারি, বায়ার যাতে আমাদেরকে অনলাইনে দেখে সেজন্য আমরা অটো রিফ্রেশারটা অন করে নিলাম। সো ডেলিভারি হওয়ার পর আমি এখানে চলে যাই সরাসরি। এখানে আসার পর এখানে আমাদের ডেলিভার দেখাচ্ছে। অ্যান্ড বায়ার আমাকে সর্বপ্রথম নক দেয়, নক দেওয়ার মাধ্যমে অর্থাৎ বায়ার আমাকে সর্বপ্রথম মেসেজ দেয়, মেসেজ দেওয়ার মাধ্যমে আমরা কনভারসেশন করি, কথা বলে দেন আমরা কাজটা নেই। সো প্রথমের দিকে কী কনভারসেশন হয়েছিল সেই জিনিসটা আপনাকে দেখাচ্ছি। সো আমরা একটু উপরে চলে যাই, কনভারসেশন শুরুর দিকে চলে যাই। সো আমরা এখানে শুরুর দিকে চলে আসলাম, কনভারসেশন বায়ার আমাকে নক দিয়েছে। আর দেখেন যে hi there, I am the author of A Bit of Color for Kids. It's a coloring book made for to help children struggling with emotional or mental challenges. The goal of the book is to create opportunities for parents to talk with their kids based on their drawings and writings in an effort to understand them better and to help them identify and control emotional triggers. My book is scheduled to launch on Amazon next week. অর্থাৎ পরবর্তী উইকে ওনার বইটা অ্যামাজনে লঞ্চ হবে। When would be a good time to get you involved? I'm passionate about helping parents their children. অর্থাৎ এখানে উনি আমাকে যে বিষয়টা বলছে, ওনার বই সম্পর্কে বলছে, উনি একজন বইয়ের লেখক বলছে, এই নামের বইয়ের লেখক, এবং উনি ওনার বইটা প্রমোট করবে এবং কাদের কাছে প্রমোট করবে বা বইটা কী রিলেটেড সেই বিস্তারিত আমাকে উনি এখানে বলে দিচ্ছে। সো উনি যখন আমাদেরকে সব বিস্তারিত বলে দিল, সো এই কথার উপরে বেস করে আমি ওনাকে পরবর্তীতে রিপ্লাইটা দিয়েছি। এখানে যদি আমি নিচে আসি, দেখেন যে ওকে ফ্রেন্ড আমি রিপ্লাই দিলাম। এরপরে ওকে ফ্রেন্ড বলার পরে আমি কি কি কাজ করব এটা A to Z আমি ওনাকে বলে দিলাম, অ্যাজ ওয়েল অ্যাজ যেভাবে আমি বায়ারকে বলে দিই কী কী করব সেভাবে বলে দিলাম। বলার পর এখানে দেখেন যে আমি বললাম when your book launches on Amazon you send me the link to your book. অর্থাৎ উনি যেহেতু বলছে যে বইটা পরবর্তীতে অর্থাৎ পরের উইকে অর্থাৎ পরের সপ্তাহে বইটা অ্যামাজনে লঞ্চ হবে, তো আমি ওনাকে সেটা বলে দিলাম যে যখন আপনার বইটা লঞ্চ হবে তখন আপনি আমাকে বইয়ের লিঙ্কটা দিয়েন। সো এরপর আমাদের আর কনভারসেশন হয়নি।
সো তারপরে উনি আমাকে লিখলো যে this is great to hear, I don't have a social media presence, thank you, I will reach back out in a few days. অর্থাৎ উনি আমাকে, আমি যখন বললাম ওনাকে যে পরের উইকে যখন বইটা অ্যামাজনে লঞ্চ হবে তখন আমাকে লিঙ্কটা দেওয়ার জন্য, তো তখন উনি বললো যে কিছুদিনের মধ্যে উনি আমার কাছে ব্যাক করবে। তখন আমি ওকে ফ্রেন্ড লিখলাম। অ্যান্ড উনি তারপর বলছে just letting you know I have not forgotten about you, অর্থাৎ I am still waiting on my live link. অর্থাৎ উনি বলছে যে উনি একদিন রাত্রে নক করে আমাকে বলতেছে যে আমি আপনাকে ভুলে যাইনি, আমি আপনাকে মানে আমার লাইভ লিঙ্কের জন্য অর্থাৎ বই পাবলিশের জন্য অপেক্ষা করছি উনি। সো আমি বললাম ওকে ফ্রেন্ড, অর্থাৎ আমাদের কনভারসেশন এতটুকুই শেষ। অর্থাৎ উনি আমাকে বলছে যে ভুলে যায়নি, উনি আমাকে কাজ দিবে, লাইভ লিঙ্কের জন্য অপেক্ষা আছে, অর্থাৎ বইটা পাবলিশ হওয়ার অপেক্ষায় উনি আছে। সো আমি বললাম ওকে ফ্রেন্ড, ওকে বলে আমি এরপরে ওনার সাথে আমার আর কথা হয়নি। উনি ডিরেক্ট আমাকে বেসিক প্যাকেজে হায়ার করে ফেলছে। এখানে দেখেন যে অর্ডার আমাদের হয়ে গেছে। সো অর্ডার পেজে আমরা চলে যাই। অর্ডার পেজে আমাদের কি কনভারসেশন হয়েছে বিস্তারিত আমরা দেখি অর্ডার পেজ থেকে। ওকে, সো অর্ডার পেজে চলে আসার পর এইখানে দেখেন, এইখানে আমরা যদি চলে আসি, আমরা লোড মোডে ক্লিক করি। সো লোড মোডে ক্লিক করার পর দেখেন যে আমি ওনাকে জানাইলাম যে friend thank you for your order, অর্থাৎ উনি যে অর্ডারটা আমাকে দিল, অর্থাৎ বেসিক প্যাকেজে যে হায়ার করে ফেললো, সো ওই জন্য ওনাকে আমি thank you জানাইছি, thank you for your order. And ওনাকে আমি রিকোয়ারমেন্ট দেওয়ার জন্য ওনাকে আমি রিমাইন্ডার পাঠিয়েছিলাম, অর্থাৎ রিকোয়ারমেন্ট দেওয়ার জন্য। সো উনি আমাকে এই রিকোয়ারমেন্টগুলো দিয়ে দিল, ইমেজ টিমেজ দিয়ে দিল। আমি যদি একটু দেখি যে please give me your book link, অর্থাৎ আমি ওনাকে বইয়ের লিঙ্কটা দেওয়ার জন্য বলছি। অ্যান্ড উনি একটু লেট করতেছিল, যে কারণে আমি বললাম friend I am waiting for your response, এখানে দেখতে পাচ্ছেন। সো এইখানে যদি দেখেন যে রিকোয়ারমেন্টটা আমার বইয়ের লিঙ্ক দিয়েছে, বইয়ের টাইটেল দিছে, ডেসক্রিপশন দিছে, তারপরে এখানে বায়ার কী কী দিল, এখানে তার টার্গেটেড কান্ট্রি দিছে, টার্গেটেড এজ দিছে, কিওয়ার্ড দিছে, সো সব কিছু আমাদেরকে দিয়ে দিল। অর্থাৎ অ্যাডস ক্যাম্পেইন বলেন বা গ্রুপ মার্কেটিং বলেন বা ফ্রি মার্কেটিং বলেন, করার জন্য, কাজ করার জন্য যা যা লাগবে আমাকে A to Z everything দিয়ে দিল। সো আমি এগুলো পাওয়ার পর আমি কাজটা শুরু করলাম। সো আমি বইটা দেখে বললাম যে nice book, okay friend. So এরপরে উনি আমাকে ওনার বই সম্পর্কে আরও বিস্তারিত বলল, কী বিষয় আশয় উনি আমাকে বিস্তারিত বলল। বলার পরে দেন আমি বললাম ওকে ফ্রেন্ড। ওকে ফ্রেন্ড বলার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমি ওনাকে এরপরে আবার নক দিয়েছি, friend here are some marketing screenshots, please check. এখানে কতগুলো মার্কেটিং করার স্ক্রিনশটগুলো আমি দিয়ে দিলাম। সো উনি এই স্ক্রিনশটটা দেখে, এই স্ক্রিনশটগুলো দেখে উনি বললো যে I am so happy I could cry, অর্থাৎ উনি খুবই খুশি হয়েছে এই জিনিসগুলো দেখে। অর্থাৎ এখানে আমি স্ক্রিনশট পাঠিয়েছি, উনি কাজের স্ক্রিনশটগুলো দেখে খুবই খুশি হয়েছে। সো উনি খুবই খুশি হয়েছে, মানে এখন আমরা যে কাজটা ডেলিভারি দিব উনি কাজটা 100% ইনশাল্লাহ অ্যাকসেপ্ট করবে এবং 5 স্টার রিভিউ, এবং উনি I think feedback দেওয়ার পাশাপাশি উনি আমাদেরকে টিপস দিবে। ওকে, সো এখানে উনি আমাকে আরও পরের নেক্সট কাজের জন্য আরও বিভিন্ন কথা বললো যে পরবর্তীতে কি কি করা যায়। সো আমি ওনাকে Facebook ads campaign করার জন্য বললাম এবং উনি কত খরচ যাবে টাবে A to Z এখানে উনি আমাকে বলতেছে যে উনি Facebook ads campaign run করে নেয়, কত খরচ যাবে টাবে, এইটা নিয়ে আমাদের কথা হচ্ছে। সো এই ছিল এখানে রিয়া যে এখন কথা হচ্ছে এবং উনি এখানে এখন গির্জাতে আছে, যে কারণে আমাকে পরবর্তীতে আবার নক দিবে বলছে। সো আমি ওকে ফ্রেন্ড বলে দিলাম এবং এই কথা ছিল। এবং এই যে $10 কাজ করতেছি, এর মধ্যে আমাদেরকে এর মাধ্যমে আমাদের অন্য একটা কাজ যেমন Facebook ads campaign ওনার জন্য করার কথাবার্তা আমাদের অলরেডি চলতেছে। ওকে, সো Facebook ads ক্যাম্পেইনের কথা আমাদের অলরেডি চলতেছে, যে কোনো মুহূর্তে আমরা সেকেন্ড অর্ডার ওনার থেকে পেতে পারি। অ্যান্ড আমরা ফাইনালি অর্ডার যে ডেলিভারি দিয়ে দিচ্ছি আগে, এটা এখানে দেখতে পাচ্ছেন। সো A to Z আমরা এই বিষয়গুলো দেখালাম যে আমাদের অর্ডার $10 অর্ডার রানিং ছিল, আমরা অর্ডারটা ডেলিভারি দিয়ে দেখালাম। অ্যান্ড এখানে আমরা বায়ারের সাথে প্রথম থেকে এবং লাস্ট পর্যন্ত অর্থাৎ অর্ডার পেজে কী কী কনভারসেশন হয়েছে A to Z দেখালাম। বায়ার এখন এসে, যেহেতু বায়ার আমার কাজে খুবই হ্যাপি, সেহেতু এসে অ্যাকসেপ্ট করে দিবে কাজটা। সো অ্যাকসেপ্ট করে দিলে আমাদের অর্ডারটা কমপ্লিটেড হয়ে যাবে। ওকে, সো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে এবং এরকম যদি লাইভ প্রজেক্ট দেখতে চান অবশ্যই আমাদের channel freelancer md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।